হঠাৎ করে যদি রাস্তায় গাড়ির তেল শেষ হয়ে যায়, তখন আপনার হাতে তেল আছে কিন্তু গাড়িতে তেল ভরতে পারতেছেন না, কিভাবে সহজে তেল ভরতে পারবেন তার একটা নির্যার টেকনিক আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি আজকে। তো এরকম একটা যদি পাইপ থাকে আপনার কাছে, তাহলে কিন্তু আপনি সহজে তেলটা ঢেলে নিতে পারবেন। মুখটা খুলে আপনি এই তেলের বোতলটা পাইপটার ভিতরে ঢোকাবেন। ঢুকানোর পর এটা একটু উঁচুতে রাখবেন, ঠিক আছে? এভাবে একটু উঁচুতে রাখবেন। রাখার পর এখানে একটু টান, হালকা করে মুখে দিয়ে টান দিবেন। টান দেওয়ার পর এভাবে ছাড়বেন। এই দেখেন তেল কিন্তু ওই যে বেরোচ্ছে, দেখেন ওই যে তেল কিন্তু ঢুকতেছে, দেখছেন? মানে এটা কিন্তু একটা সহজ টেকনিক, আপনাকে কোনো প্রকার মোটর ব্যবহার করতে হবে না, কোনো কিছু করতে হবে না, আপনি সহজেই তেল কিন্তু ঢুকাতে পারবেন। তেল ঢুকতেছে, আর এই দেখেন এখান থেকে কিন্তু তেল কমতেছে, বোতল থেকে কিন্তু তেল কমতেছে। ফুল তেল ছিল কিন্তু এখানে, কিন্তু ফুল তেল ছিল, একদম বোতল ভরা তেল ছিল, কিন্তু অনেকটা কিন্তু তেল কমে গেছে। এভাবে কিন্তু ব্যাগটা তেল এটার ভিতরে ঢুকে যাবে। সো ভিউয়ার্স, এভাবে কিন্তু আপনি চাইলে আপনার গাড়িতে সহজে তেল ঢুকাতে পারবেন। তো যারা এরকম সিচুয়েশনে পড়ছেন তারা কিন্তু এই টেকনিকটা কাজে লাগাতে পারেন। এই দেখেন তেল কিন্তু আমি কথা বলতে বলতে কিন্তু ব্যাগটা তেল ঢুকে গেছে। অল্প সময়ের ভিতরে কিন্তু আপনি এই তেলটা আপনার গাড়িতে ঢুকিয়ে নিতে পারবেন। সো এটাই ছিল আজকের নিজের টেকনিক। তো যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।